হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা আজকে চলে এসেছি তোমাদের সামনে আবার একটি রান্নার পদ নিয়ে। শীতের দিনে যেমন ঘুরে মজা, তেমন খেয়েও মজা। নানান ধরনের রং বেরঙের সবজি পাওয়া যায়, আর এসব সবজি শীতের দিনে খেয়ে যেমন মজা, আর এসব সবজি কিন্তু শীতের দিনে এই টেস্টটা পাওয়া যায়। সারা বছর নানান ধরনের সবজি পাওয়া গেলেও কিন্তু এত ভালো টেস্ট হয় না। তো আজকে আমি তোমাদের সামনে ঠাকুরবাড়ির একটি মিক্সড সবজি রান্না করে দেখাবো, যা সম্পূর্ণটাই নিরামিষ একটা রান্না। এই রান্নাতে নানান ধরনের সবজি লাগে। সবজিগুলো আমি প্রথমে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। প্রথমে আমি বেগুন নিলাম, বেগুনগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। প্রত্যেকটা সবজি আমি ঠিক একই সাইজের মেপে মেপে কেটে নিচ্ছি। তো যা বলছিলাম, শীতের দিনে যেমন ঘুরে মজা তেমন খেয়েও মজা। পিঠে পুলি থেকে শুরু করে এই যে নানান ধরনের সবজি, সারা বছর যদি আমরা নানান ধরনের সবজি পাই তাতে কিন্তু এতটা ভালো টেস্ট হয় না যা শীতের সময় সবজির টেস্ট পাওয়া যায়। সবজিগুলোকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিলাম। এখানে আমি নানান ধরনের সবজি নিয়েছি, দেখতে পাচ্ছ। এখানে আছে বেগুন, আলু, ক্যাপসিকাম, গাজর, ফুলকপি, বাঁধাকপি, পালং শাক। পালং শাকের যে ডাঁটাগুলো থাকে সেগুলো দিয়ে এই সবজি করলে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। শিমগুলোকেও আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপরে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর শিম কাটার সময় কিন্তু একটু মনে রাখতে হবে, মাঝ বরাবর একটু পিস করে দেখে নিতে হবে, অনেক সময় ভেতরে পোকা থাকে। তো এইভাবে ভালো করে টুকরো করে আমি কেটে নিলাম। এখানে আমি লম্বা লম্বা করে বরবটিগুলোও কেটে নেব। প্রত্যেকটা সবজি আমি কেটে নিচ্ছি। নানান ধরনের সবজি দিয়ে আজকে যে রেসিপিটা করব, যা কিন্তু ঠাকুরবাড়ির একটি রান্না। আর এই রান্না এভাবে করলে কিন্তু অসাধারণ লাগে খেতে। তো আমি কিভাবে সবজিটা রান্না করছি এবার আমি শেয়ার করে নেব। তো এই যে বরবটিগুলো নিয়েছিলাম সেগুলোকে এভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। প্রত্যেকটা সবজি শীতের দিনে ভালো করে কেটে বেছে ধুয়ে নিতে হবে। এইদিকে আমার একটা আলু ভাজা চাপানো আছে। এই আলুটা আমাদের মালদাতে পাওয়া যায়। এই আলু ভাজা খেতে এত ভালো লাগে যে যে খায়নি সে কিন্তু খুব মিস করবে। তো সবজিগুলো আমার প্রত্যেকটা কাটা হয়ে গেছে। এবার খুব ভালো করে আগে একবার ধুয়ে নিয়েছিলাম, পরেও আমি সবজিগুলোকে আর একবার ধুয়ে নিচ্ছি। সবজিগুলো আমার ধোয়া হয়ে গেছে। এবার একটা আমি কড়াই চাপালাম। কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম বেশ খানিকটা রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলের মধ্যে এবার আমি নিয়ে নেব 1 চামচ পরিমাণ ঘি। আর এটা হচ্ছে ঠাকুরবাড়ির একটি রান্না, সেই জন্য এই রান্নাটা আমি ঘি দিয়ে করব। তার মধ্যে নিয়ে নিলাম দুটো তেজপাতা ফাটিয়ে আর দুটো শুকনো লঙ্কা নিয়ে নেব। শুকনো লঙ্কাটাও মাঝ বরাবর একটু আমি ভেঙে নিয়েছি। এবার আমি নিয়ে নেব গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, সেগুলোকে একটু থেতো করে নিয়েছি। তো এর মধ্যে আমি নিয়ে নেব গরম তেলের মধ্যে।
সেগুলো একটু হালকা ব্রাউন হয়ে গেলেই এবার যেটি নেব সেটা হচ্ছে পাঁচফোড়ন। এই রান্নাতে পাঁচফোড়ন দিলে কিন্তু বেশ ভালো লাগে। এবার পাঁচফোড়ন দিয়ে সবগুলো ফোড়নকে একটু এইভাবে লালচে করে ভেজে নেব। সেখান থেকে একটু ফ্লেভার বেরোতে শুরু করলেই একে একে সবজিগুলো আমি দিয়ে দেব। তেজপাতা আর লঙ্কাটাকে খুব ভালো করে প্রথমে একটু ভেজে নিতে হয়, তা না হলে কাঁচা গন্ধ থাকে তেজপাতায়। তাই তেজপাতা একটু লালচে হলেই তারপরে অন্যান্য ফোড়নগুলো দিলে তাহলে কিন্তু বেশ ভালো হয়। এবার আমি প্রথমে আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আমি আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে একটু মোটা মোটা করে কেটে নিতে হবে, যেহেতু এখানে নানান ধরনের সবজি দিয়ে আমি রান্না করব, তো আলুটা একটু মোটা মোটা না দিলে কিন্তু অন্যান্য সবজি গলে গেলে আলুটা যদি একটু বেশি গলে যায় তাহলে কিন্তু ভালো লাগবে না। সেই জন্য আলুটা আমি একটু মোটা মোটা করেই নিয়েছি। প্রথমে শক্ত শক্ত সবজিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। আলু, ফুলকপি, গাজর এগুলো একটু শক্ত সবজি, সেই জন্য আমি প্রথমে সেগুলো দিয়ে এবার একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। সেগুলো একটু লালচে হয়ে আসলে তারপরে অন্যান্য যে সবজিগুলো কেটে রেখেছি সেগুলো আমি একে একে তার মধ্যে দিয়ে দেব। এবার আমি তার মধ্যে দিয়ে দিলাম বরবটি, তারপরে দিয়ে দিলাম কেটে রাখা শিম। বরবটি, শিম সমস্তটা আমি তার মধ্যে দিয়ে আবারও একটু লালচে করে সেগুলোকে ভেজে নিচ্ছি। এভাবে একটু নাড়াচাড়া করে নেব। নানান ধরনের সবজি অনেকের বাড়িতে রান্না হয়ে থাকে, কিন্তু আজকের আমার এই রান্নাটা পুরোটাই নিরামিষ করব। আর এর মধ্যে কিন্তু এমন কোনো মশলা থাকে না, খুব অল্প একটু মশলা দিয়ে কিন্তু আমি করব। আর এর মধ্যে কোনো কাঁচা মশলা আমার যাবে না। আমি কিভাবে করছি একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে। আর এইটা কিন্তু এই সবজিটা ভাতের সাথে কিংবা রুটির সাথে অসাধারণ লাগে খেতে। এগুলো দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নিলাম। এবার এরপরে একে একে আরও যে সবজিগুলো আছে সেগুলোও দিয়ে দেবো। বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপিগুলো দেখলে বুঝতে পারবে যে আমি একটু মোটা মোটা করে কেটেছি। একেবারে যেভাবে আমরা বাঁধাকপির সবজি করি বাড়িতে সরু করে সেইভাবে নয়, একটু মোটা করে দিতে হবে। কারণ এই সবজিটা যে আমি রান্না করছি সেগুলো হবে একটা মিক্সড সবজি, আর সবজিগুলো সেদ্ধ হতে বেশ অনেকটাই সময় লাগবে, সেই জন্য বাঁধাকপিগুলোকে একটু মোটা মোটা করেই আমি দিলাম। বাঁধাকপি দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখে মনে হচ্ছে যে আমার পুরো কড়াইটা ভরে গেছে। প্রথমে সবজিগুলো দিলে মনে হবে সত্যি কড়াইটা ভরে যাচ্ছে, কিন্তু নাড়তে নাড়তেই দেখবে সবজিগুলো কতটা কমে আসছে। শেষের বেলা সবজি অনেকটাই কমে যাবে।
আর মেশানো তরকারি রান্না করতে একটু সময় লাগে ঠিকই, কিন্তু খেতে কিন্তু অপূর্ব লাগে। আমি এইবারে একটুখানি হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর নানান ধরনের সবজি থাকে এর মধ্যে বলে সবজির পরিমাণটা অনেকটাই বেশি হয়ে যায়, কিন্তু চিন্তা করার কিছু নেই, গ্যাসটাকে কমিয়ে বাড়িয়ে রান্না করলে হয়ে যাবে। আর রান্না করতে করতে কিন্তু সবজিটার পরিমাণটা অনেকটাই কমে আসবে। এইভাবে বাঁধাকপি দিয়ে আমি নাড়াচাড়া করতে করতে বাঁধাকপিটাও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এরপরে হচ্ছে পালং শাক। পালং শাকটাও আমি দিয়ে দিচ্ছি। এখানে শুধু পাতা নয়, পালং শাকের যে ডাঁটাগুলো আছে সেগুলো সমেত কিন্তু পালং শাক আমি এর মধ্যে দেব। আর এই পালং শাকের ডাঁটাগুলো খেতে কিন্তু অপূর্ব লাগে। তো এই পালং শাকটাও আমি দিয়ে দিলাম। তারপরে আবার একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্না করে নিতে হবে। উপর থেকে আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম, আর সব শেষে আমি দিলাম বেগুন। ক্যাপসিকাম আর বেগুনটা একটু নরম, তাই সেগুলো আমি সব শেষেই দেব। এবার একটু ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ সেদ্ধ করার জন্য অপেক্ষা করব। তো বন্ধুরা, দেখেই বোঝা যাচ্ছে যে সবজিগুলো আমার প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এইভাবে নাড়তে নাড়তেই কিন্তু সবজিগুলো আমার সেদ্ধ হয়ে যাবে। তো এখানে দেখে বোঝা যাচ্ছে সবজিগুলো আমার একেবারে সেদ্ধ হয়ে গেছে। বাঁধাকপি, ফুলকপি, বেগুন সেগুলো একেবারে সেদ্ধ হয়ে পুরোটাই কড়াইয়ের মধ্যে একেবারে অল্প একটু দেখা যাচ্ছে। মনে হচ্ছিল এতগুলো সবজি রান্না করতে কত না সময় লাগবে, কিন্তু না, নাড়াচাড়া করতে করতে অল্প সময়ের মধ্যেই সবজিগুলো রান্না হয়ে যায়। উপর থেকে একটু আমি দিয়ে দিলাম এখানে আদা। আদাটাকে আমি একটু গ্রেট করেছিলাম, গ্রেট করে রাখা আদাটা দিয়েও একটু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমি প্রথমেই বলেছি যে এই রান্নায় এমন কোনো মশলা দেব না যা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক হবে, কারণ এর মধ্যে পুরোটাই সবুজ সবজি আছে যা আমাদের শরীরের জন্য পুষ্টি গুণ, মিনারেলস, ভিটামিন, পটাশিয়াম সমস্তটাই এর মধ্যে বর্তমান রয়েছে। আর বেশি মশলা দিলে কিন্তু এই সব গুণ নষ্ট হয়ে যাবে। তাছাড়া এই রান্নাতে এমন কোনো মশলাও লাগে না, এমনিতেই এত ভালো লাগে এই রান্নাটা খেতে। একবার বাড়িতে করলেই তোমরা বুঝতে পারবে যে এই রান্না একদিন করলে সপ্তাহে একদিন না একদিন করে খেতে ইচ্ছা করবেই। আর যারা পেঁয়াজ রসুন ছাড়া কোনো সবজি খেতে পারে না তাদের বলে রাখি, তারা রসুন পেঁয়াজ দিয়েও এই সবজিটা করতে পারে। কিন্তু আমার এটা একটা ঠাকুরবাড়ি রান্নার পদ, একেবারে নিরামিষ। আর আজকে যেহেতু সোমবার, সোমবার দিন আমাদের বাড়িতে কোনো রসুন পেঁয়াজ মাছ মাংস হয় না, তাই আমার আজকে নিরামিষ পদের জন্য আমি এই রান্নাটা করেছি। আর বন্ধুদের সাথেও সেটা আমি শেয়ার করে নিলাম। উপর থেকে আমি 2 চামচ চিনি দিয়ে দিলাম। আর এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। যারা মিষ্টি পছন্দ করে তারা কিন্তু দেবে না, স্কিপ করবে। লবণ আমি চিনি দিয়ে এবার এইভাবে একটু কষে নিচ্ছি। দেখে বোঝা যাচ্ছে যে সবজিটা কতখানি ছিল আর কষতে কষতে কতটা অল্প হয়ে গেছে। সব শেষে আমি এখানে একটা মশলা দেব। এই মশলায় রয়েছে জিরে, গোলমরিচ। সেগুলোকে একটু হালকা খোলায় আমি ভেজে নিয়েছিলাম, সেটা গুঁড়ো করে আমি কৌটো করে রেখে দিই। শীতের দিনে আমি বেশিরভাগ রান্নাতে এই মশলাটাই ব্যবহার করি। তারপরে ভালো করে মশলাটা পুরো সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেব। আরও 2-3 মিনিট একটু কষিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু নামিয়ে নেব। তো বন্ধুরা, এই যে নিরামিষ একটা রান্না এতটা সুন্দর লাগে খেতে, যে একবার খাবে তার মুখে কিন্তু এই রান্নার স্বাদ লেগে থাকবে।
এই রান্নাতে কিন্তু কোনো জল ব্যবহার হবে না, কারণ সবজির জলে পুরো রান্নাটা সেদ্ধ হয়ে যাবে। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।